বৌমা আর শাশুড়ির। তো বৌমা আর শাশুড়ি কি বিক্রি করছে আর কি তোমাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি, একটা ইউনিক টাইপের গল্প, চলো দেখতে থাকো। দেখো অলরেডি কিন্তু চলে এসেছি এখানে সেই বৌমা আর শাশুড়ির গল্প শুনতে। তো কি বানাচ্ছে জেঠিমা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
জেঠিমা আপনার নাম কি?
শিপ্রা সিংহ।
শিপ্রা সিংহ, তাই তো?
হ্যাঁ।
কি বানাচ্ছেন জেঠিমা এটা?
ছেঁড়া পরোটা।
ছেঁড়া পরোটা।
হুম।
কত বছর বয়স আপনার?
আমার এই বাহান্ন বছর বয়স।
বাহান্ন বছর বয়স?
হুম।
বাবা, বাহান্ন বছর বয়সে এসে দেখতে পাচ্ছ এখনো পর্যন্ত ছেঁড়া পরোটা বানাচ্ছে, দেখো। আচ্ছা, বিশাল বড় বানিয়েছেন তো। আর ছেঁড়া পরোটা কত করে?
পনেরো টাকা শ।
পনেরো টাকা শ, তাই তো?
হুম।
আচ্ছা, কখন খোলেন এই ঠেলা আপনাদের?
এই ঠেলা ছটার সময়।
সকাল ছটা।
হ্যাঁ।
আচ্ছা, আর কটা পর্যন্ত খোলা রাখেন সকালবেলা?
সকালবেলা একটা দেড়টা।
একটা দেড়টা পর্যন্ত। আচ্ছা, আর বিকালের দিকে খোলেন নাকি?
বিকালের দিকে পাঁচটা থেকে নটা, আটটা নটা পর্যন্ত।
আচ্ছা, আর এই জায়গাটা কোথায় একটুখানি যদি বলে দিতেন লোকেশনটা।
এই জায়গাটা হচ্ছে বেলমুড়ি পুরনো হাটতলা।
বেলমুড়ি পুরনো হাটতলা, তাই তো?
হুম।
আচ্ছা, বেলমুড়ি পুরনো হাটতলা থেকে মানে কত দূর, মানে আপনাদের এইখানটা, মানে এই ঠেলাটার কাছে আসতে গেলে কি রকম ভাবে আসতে পারবে?
আমার আমার বাড়ি থেকে এই ঠেলাটার কাছে আসতে এই দশ পনেরো মিনিট সময় লাগে।
আর বেলমুড়ি স্টেশন থেকে আসতে গেলে
স্টেশন থেকে আসতে গেলে আধ ঘন্টা লাগে।
পনেরো মিনিট লাগবে। আচ্ছা আচ্ছা, টোটো করে আসা যাবে বা বাইক সাইকেলের মাধ্যমে আসতে পারবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনি এখানে আর কি কি বিক্রি করছেন এই ছেঁড়া পরোটা বাদে আর কি কি বিক্রি করছেন?
ছেঁড়া পরোটা, ঘুগনি, মুড়ি, ডিম সেদ্ধ, ডিমের পোচ, ডিম ভাজা।
আচ্ছা আচ্ছা, সবই রয়েছে বলছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আর মুড়ি ঘুগনি কত করে বিক্রি করছেন?
মুড়ি ঘুগনি পনেরো টাকার প্লেট।
মুড়ি ঘুগনি পনেরো টাকা প্লেট। আচ্ছা আচ্ছা, তুই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
বৌদি কি বিক্রি করছেন?
পেটাই পরোটা,
পেটাই পরোটা। আর এটা কি দিচ্ছেন, ঘুগনি দিচ্ছেন মনে হচ্ছে?
ঘুগনি ঘুগনি, হ্যাঁ ঘুগনি।
ও হো হো, ঘুগনির কালারটা দেখেছো? ফুড কালার মেশাচ্ছেন না তো?
না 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 না, নর্মাল নর্মাল, হ্যাঁ নর্মাল।
একদম পুরো নর্মাল, তাই তো? মানে নর্মাল হলুদ আর লঙ্কা দিয়ে বানিয়েছেন বলছেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
লঙ্কার গুঁড়ো কি মানে কোনো ভেজাল কিছু নেই তো?
না না কোনো, না না কোনো বেশি ভেজাল নেই।
আচ্ছা আচ্ছা, আর কি, আর আপনার বৌদি আপনার নামটা কি?
সুপর্ণা সিংহ।
সুপর্ণা সিংহ। বৌদিদের ঠেলাটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে ঠেলা রয়েছে, হ্যাঁ, এদিকটায় হয়েছে রয়েছে হচ্ছে বেলমুড়ি স্টেশন, ঠিক আছে, কাছে।
কুড়ি টাকা করে বললে তাই তো? দেড়শো করে
আর এদিকে যাচ্ছে সেই মহেশাপুর মাকালপুর, ঠিক আছে। তো এই দেখো, এটা হচ্ছে বৌমা আর হচ্ছে ছেলের, সরি বৌমা আর শাশুড়ির হচ্ছে যে গল্পটা তোমাদেরকে শোনাচ্ছিলাম।
তিন জায়গায়।
চলো এবার দেখবো যে বৌদি, শাশুড়ি মা তো বলেই দিল, গল্প করে দিল, জেঠিমা তো বলেই ফেলেছে, আর শাশুড়ি মার সঙ্গে সঙ্গে বৌমা অলরেডি আমাকে পরিচয় দিয়ে দিয়েছে তোমাদের সামনে। তো চলো এবার দেখাই যে অ্যাকচুয়ালি কাস্টমাররা নিচ্ছে, তারা কেমন বলছে।
দাদা কতদিন নিচ্ছেন এখানে খাবার?
এই প্রথমবার নিচ্ছি।
প্রথমবার নিচ্ছেন? আচ্ছা আচ্ছা। এখানে পেয়ে গেছি দাদা কিন্তু এখানে বসে বসে দেখতে পাচ্ছ মুড়ি অলরেডি খাচ্ছিল ঘুগনি দিয়ে।
হুম হুম।
তো কতদিন খাচ্ছেন এখানে?
আমি এখানে প্রায় মাস চার পাঁচেক খাচ্ছি।
চার পাঁচ মাস খাচ্ছেন।
হুম।
তো খাবার দাবার সব ঠিক আছে?
হ্যাঁ, খাওয়া দাওয়া খুব ভালো, খুব ভালো খাবার, কম পয়সায় ভালো খাবার।
খুবই ভালো বলছেন। আচ্ছা আচ্ছা, কম পয়সায় ভালো খাবার বলছেন, তাই তো?
হুম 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 হুম।
আচ্ছা আচ্ছা। এদেরকে কিন্তু দেখিয়ে দিলাম সেই বৌমা আর শাশুড়ির গল্প, ঠিক আছে? তো তোমরা কিন্তু অবশ্যই চলে আসো এই বেলমুড়ির পুরাতন হাটতলাতে। আর সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ যে এই বাহান্ন বছরের একজন মানুষ, সে কিন্তু যথারীতি পরিমাণে খাটছে এবং তার পাশে আমরা কিন্তু দাঁড়াবো, ঠিক আছে? তো তাই অবশ্যই চলে আসো আর খাওয়া দাওয়া করো। এত কম পয়সায় কখনো পাবে না খাবার দাবার, ঠিক আছে? যেটা। এবং চলো এখানে জেঠিমার আর মানে বৌমা শাশুড়ির সঙ্গে সঙ্গে ছেলেও এসে গেছে, তার সঙ্গে একটু গল্প করে নিই, চলো।
হেসেই গেল হয়ে যাচ্ছে। কয় পয়সা দেখি নেই, দিয়ে দিয়েছিস?
দেখো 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 দেখো, এই দেখো বৌদি কিন্তু দেখো কিভাবে শাশুড়ি মার সঙ্গে হেল্প করছে, দেখতে পাচ্ছ? আজকের ডেটে এসে মেয়ে একটা মানে আমরা কি দেখেছি, ছেঁড়া পরোটা কিন্তু বাইরের ছেলেরা কিন্তু ফাটায়, সেখানে এখানে এসে কিন্তু মেয়েকে পেয়ে গেছি, সে একজন বাড়ির বউ হয়ে কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছ ছেঁড়া পরোটা ফাটিয়ে এখানে রেখে দিল। এই দেখো ওই নাম্বারটাই তো আছো।
হ্যাঁ,
তো দাদা তোমার নাম কি?
আমার নাম অলোক সিংহ।
আচ্ছা আচ্ছা, এটা এই ঠেলাটা কি তোমার না অ্যাকচুয়ালি বউ মানে শাশুড়ি বৌমার?
শাশুড়ি বৌমার।
শাশুড়ি বৌমার। আচ্ছা আচ্ছা, তুমিও এসে কি সঙ্গে সঙ্গে হেল্প করো, তাই তো?
হেল্প করে দিই, হেল্প করে দিই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দাদার সঙ্গে পরিচয় হয়ে খুব ভালো লাগলো। আচ্ছা দাদা তোমার একটু মোবাইল নাম্বারটা যদি বলে দিতে।
আমার মোবাইল নাম্বার six two nine double four eight zero six double eight.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নাম্বারে ফোন করলে যদি কেউ আসতে চায় তোমার এখানে তাহলে আসতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর জায়গাটার নামটা কি বললে তুমি?
এটা বেলমুড়ি পুরাতন হাটতলা, একদম সতেরো নম্বর রুটের গায়ে।
আচ্ছা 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 আচ্ছা।